বগুড়ায় সোনাতলায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে রাশেদুল জামানের মৃত্যু হয়। নিহত রাশেদুল জামানের স্বজনদের অভিযোগ, গত কয়েক মাস ধরেই সোনাতলার পাকুল্লা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ম্যানেজিং কমিটির সভাপতি পদকে কেন্দ্র করে স্থানীয় দুই গ্রুপের বিরোধ চলছিল। গত 7 ফেব্রুয়ারি বিকেলে বগুড়া শিবগঞ্জের বন্ধুর বিয়ে থেকে ফিরছিল রাশেদ। পথে পাকুল্লা বাজারের বিদ্যালয়ের সভাপতি জাহাঙ্গীর আলমের নেতৃত্বে ও ইউনিয়ন সভাপতি হান্নান বাটুলের নেতৃত্বে রাশেদুলের উপর হামলা করে।
চাঁদাবাজি সহ আমাদের প্রায় ১৩-র অধিক মামলা আছে।
হামলার পরে রাশেদুলকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় রাশেদ।
তার আগেরও বিভিন্ন মার্ডার মামলা, চাঁদাবাজি, অস্ত্র সহ বিভিন্ন যে মামলাগুলো আছে সেই মামলাগুলো।
প্রিয় দর্শক, প্রতিদিনের নিত্য নতুন আপডেট পেতে এক্ষুনি vairal topik চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের নিত্য নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ।